আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত অর্থ মন্ত্রণালয়ের অর্থ অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অফিস সহায়ক পদে যে রিটেন পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। চিনির মূল্য বিশ পার্সেন্ট কমলো, কিন্তু চিনির ব্যবহার বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। এতে চিনির ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? তাহলে চিনির মূল্য কমছে কত? বিশ পার্সেন্ট। তাহলে চিনির বর্তমান মূল্য কত? যেহেতু কমছে তাহলে একশো বিয়োগ বিশ সমান সমান হচ্ছে কত টাকা? আশি টাকা। আর চিনির বর্তমান ব্যবহার ব্যবহার হচ্ছে বিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তাহলে একশো যোগ বিশ সমান হচ্ছে কত টাকা? একশত বিশ টাকা। আচ্ছা, তাহলে পূর্ব ব্যবহার একশো টাকার হলে বর্তমানে কত? একশো বিশ টাকা। এই যে দেখেন চিনির ব্যবহার তো বেড়ে গেছে, ঠিক আছে না? তাহলে পূর্ব ব্যবহার যদি একশো টাকার করতো, এখন একশো বিশ টাকার চিনি ব্যবহার করে, হ্যাঁ, তাহলে পূর্ব ব্যবহার এক টাকার হলে বর্তমানে একশো বিশ ভাগের একশো টাকা। তাহলে পূর্ব ব্যবহার কত? পূর্ব ব্যবহার আশি টাকার হলে বর্তমানে, মানে এটা চিনির বর্তমান দাম, ঠিক আছে, আশি টাকা হলে, কিন্তু মানে আশি টাকার ব্যবহার তো করতেছে, করলে এখন কত টাকা হয় আর কি সেটা বের করব। একশো বিশ ইন্টু আশি, তাহলে বিশ দিয়ে কাটলে পাঁচ, বিশ দিয়ে কাটলে ছয়, পাঁচ দিয়ে কাটলে পাঁচ ষোলো আশি, তাহলে ছয় ষোলো কত? ছিয়ানব্বই টাকা। ঠিক আছে, তাহলে আগে ব্যবহার করতে কত? একশো টাকা, এখন ব্যবহার করে কত? ছিয়ানব্বই টাকা। তাহলে সুতরাং ব্যবহার কমলো বা চিনির ব্যয় কমলো, চিনির ব্যয় কমলো কত? একশো বিয়োগ ছিয়ানব্বই সমান হচ্ছে কত? চার টাকা। ঠিক আছে, তো এটাই একশো টাকায় চার টাকা কমা মানে কি চার পার্সেন্ট আর কি। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে কি চার পার্সেন্ট কমলো, কারণ কি একশোতে চার, একশো টাকায় যত টাকায় হয় তত টাকাই পার্সেন্ট হয়ে যায়। ঠিক আছে, উত্তর হচ্ছে চার পার্সেন্ট কমলো। দুই একটা মান নির্ণয় আছে, X plus Y equal to twelve, X minus Y equal to two হলে এক্স ওয়াই এর মান কত? তার মানে হচ্ছে কি এ বি সূত্র। হ্যাঁ, এ বি সূত্র কি? তাহলে এ বি ইকুয়াল টু হচ্ছে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে এটার মান কত? Twelve, twelve by two whole square, এটার মান হচ্ছে কত? টু, টু বাই টু তার হোল স্কোয়ার। তাহলে দুই দ্বারা বারোকে ভাগ করলে কত হয়? সিক্স, সিক্স স্কোয়ার মাইনাস দুই দ্বারা দুইকে ভাগ করলে কত হয়? ওয়ান, ওয়ান স্কোয়ার। ছত্রিশ মাইনাস ওয়ান স্কোয়ার ওয়ান, তাহলে হচ্ছে থার্টি ফাইভ। তো এটাই হচ্ছে answer, X Y equal to thirty five.
তিন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ চার মিটার ও উচ্চতা তিন মিটার। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করতে কত লিটার পানি প্রয়োজন? আচ্ছা, তাহলে চৌবাচ্চাটার আয়তন বের করি আগে। তাহলে চৌবাচ্চার আয়তন পাঁচ গুণন চার গুণন তিন, এত হচ্ছে কি ঘন মিটার। তাহলে চার পাঁচা বিশ, তিন বিশে ষাট ঘন মিটার। তো আমরা জানি কি এক ঘনমিটারে পানি ধরে এক হাজার লিটার, ঠিক আছে? এক ঘনমিটার পানি ধরে কত? এক হাজার লিটার। তাহলে সুতরাং ষাট ঘনমিটারে পানি ধরে এক হাজার ইন্টু ষাট লিটার, তাহলে কত? এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চার, ষাট হাজার লিটার। তাহলে উত্তর হচ্ছে কি ওই ষাট হাজার লিটার। কত লিটার পানি প্রয়োজন? ওই ষাট হাজার লিটার পানি প্রয়োজন। এটাই হচ্ছে আনসার।